Hello, good morning. তো সকাল সকাল আমি চলে এসেছি স্নান করে আমার গপুকে সেবা দেবার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি এখানে গপুর স্নানের জলটাকে রেডি করছি। আমি জলটার মধ্যে একটু ফুল, একটা তুলসী পাতা আর গোলাপ জল দিলাম, আর অগরুটা দিয়ে অগরুটা শেষ হয়ে গেছে তো আনা হয়নি, তাই আর অগরুটা দিলাম না, যেটা আছে সেটাই দিলাম। তারপরে দেখো আমি গপুর ফার্স্ট পায়ে জল দিই, তারপরে গপুকে স্নান করাই। দেখতেই পাচ্ছ আমার গপুকে খুব সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাকে ফলো করো আর সাপোর্ট করো একটু, তাহলে ভিডিও বানাতে একটু ভালো লাগবে আর কি, অবশ্যই ফলো ব্যাক পাবে। তো দেখো আমার গপুকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি গপুকে খুব ভালোভাবে গা মুছিয়ে দিচ্ছি। তারপরে আমি গপুকে খুব ভালো করে গা মুছিয়ে দিয়ে ওকে ড্রেস পরিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে আমি একটু সাদা চন্দন বাটছি, কারণ গপুকে লাল চন্দন দিতে নেই, তাই আমি এখানে সাদা চন্দন বেটে নিচ্ছি। তারপরে দেখতেই পাচ্ছ আমি এখানে গপুকে সুন্দরভাবে রেডি করিয়ে দিয়েছি, আর প্রদীপ ধূপ সব কিছুই জ্বালিয়ে দিলাম গপুর কাছে। তারপরে আমি গপুকে খেতে দেব। আজকে গপুকে আমি খেতে দেব লাড্ডু, যেদিন যেরকম পারি আমি সেরকম ওকে খেতে দিই। তারপরে আমি এখানে ধূপ আর প্রদীপ দিয়ে আরতি করে নেব। আরতি করাটা হচ্ছে মাস্ট, কারণ গপুকে সকাল সন্ধ্যা আরতি করলে খুব ভালো হয়। তো এই যে আমি এখানে আরতিটা করে নিচ্ছি, আর গপুকে আমি লাড্ডুটা আর জলটা খাইয়েও দেব, কারণ আমি গপুকে প্রথম থেকেই যাই খেতে দিই সব খাবারই ওকে আমি খাইয়ে দিই। আর এই গপু হচ্ছে আমার খুব আদরের গপু। আর দেখতেই পাচ্ছ ওর পিছনে যে বাঁদরটা আছে ওটা হচ্ছে ওর খেলনা। ওটা একটা মেলার থেকে কিনে দিয়েছিল আমার বর ওর জন্যে, তো ওর কাছে সবসময় থাকে ওই খেলনাটা, এই আর কি। তো দেখতেই পাচ্ছ আমি গপুকে খাইয়ে দিলাম। তারপরে আমি এখানে গপুকে নমস্কারও করে নিলাম। তারপরে আমি লাঞ্চ করে একটু ঘুমিয়েছিলাম। দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে গেছি বিকালবেলা, শরীরটা না ভালো লাগছিল না জানো তো, ঘুম থেকে উঠে কেমন গাটা ম্যাচ ম্যাচ করছিল। তারপরে দেখলাম ব্যালকনিতে বসে বসে খুব মেঘ উঠেছিল, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, বাট বৃষ্টি তো হলোই না। আজকেও খুব গরম পড়েছে। আর এই পর্তুলিকা গাছটা আমি আর কি এর ছেটে দিয়েছি ডালপালা, কারণ সাদা সাদা পোকা হয়েছিল তাই। আর দেখো ব্যালকনিতেও আমি গাছগুলোকে রেখেছি। এই নীলকণ্ঠ গাছটা জানি না কবে ফুল ফুটবে। আর এই গাছটাও আমি এখানে রেখেছি, কারণ এগুলো আমার জানলায় ছিল। সন্ধ্যায় আমি গপুকে সেবা দিয়ে নিয়েছি। আর এই যে সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যার টিফিনে আমি অল্প একটু চাও করে খেলাম। তারপরে রাতের ডিনারটা ভাত আর লোটে মাছের তরকারি দিয়ে করলাম। তো চলো আজ।